শেখ হাসিনা, সেই খবরটি বেশ গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। এবং সেখানে এএফপির বরাত দিয়ে যেমন এনডিটিভি ছাপানো হয়েছিল যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব ছাড়া ঠিক আগ মুহূর্তে একটি বক্তব্য রেকর্ড করতে চেয়েছেন, কিন্তু সেই সময়টুকু তিনি পাননি, কেননা ততক্ষণে ইতোমধ্যেই গোটা রাজধানী ঢাকা লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল, ধেয়ে আসছিল আসলে চতুর্দিক থেকে আহ তাদের ভাষায় গণভবন অভিমুখে। সেই শঙ্কা বা সেই সময়ে অতি সময় স্বল্পতার কারণেই তিনি আর কোনো ধরনের বক্তব্য রেকর্ড করতে পারেননি, এমন খবরটি ছাপা হয়েছিল এনডিটিভির খবরে। এবং সামরিক হেলিকপ্টারে তিনি দেশ ছেড়েছেন, হেলিকপ্টারে করেই বাংলাদেশের সীমানা তিনি পাড়ি দিয়েছেন। এবং গণভবন ছাড়ার সময় আনন্দবাজারের খবর অনুযায়ী তাকে কপ্টার করে নিয়ে যাওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে, এবং সেটি ঠিক কোথায় সেটি ইন্ডিয়া ভারতীয় গণমাধ্যমগুলো বেশ কয়েকটি গণমাধ্যম বলছে ভারতেই সেটি, যদিও আনন্দবাজার বলছে বাংলাদেশ বায়ুসেনার কপ্টারটি উড়িয়ে নিয়ে গেছেন এয়ার কমোডোর আব্বাস, তিনি ওয়ান জিরো ওয়ান স্কোয়াড্রনের সদস্য, এবং দিল্লিতে যেতে পারেন হাসিনা, সেই প্রসঙ্গটি আনন্দবাজারই ছাপিয়েছে, সেখান থেকে যেতে পারেন লন্ডনে, অর্থাৎ সর্বশেষ গন্তব্য হতে পারে লন্ডন বাংলাদেশের সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এবং বাংলাদেশে সেনার অধীনে অন্তর্বর্তী সরকার গঠিত হচ্ছে একটি সূত্রের দাবি। তার আগে বাংলাদেশ সেনাবাহিনীর তরফে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ইস্তফা দেওয়ার জন্য, পঁয়তাল্লিশ মিনিট সময় তাকে দেওয়া হয়েছিল বলে একটি সূত্রের দাবি। এগুলো আনন্দবাজারের খবর আমি আসলে আপনাদের পড়ে শোনাচ্ছি। আনন্দবাজার যে খবরগুলো লিখেছে সেখানটায় এই তথ্যগুলো রয়েছে। আহ সেনাবাহিনীর তরফে প্রধানমন্ত্রী হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ইস্তফা দেওয়ার জন্য, পঁয়তাল্লিশ মিনিট সময় তাকে দেওয়া হয়েছিল বলে সূত্রের দাবি।
अस्सलाम। चैनल है वो मेरा इधर नया है, वो रेस्टोरेंट है मालूम है, वो कस्बा
পুরো বিষয়টি হয়েছে সেনাবাহিনী এবং দিল্লির সঙ্গে আলোচনা সাপেক্ষে, তারপরেই হাসিনা ইস্তফা দিয়েছেন।
केरला रेस्टोरेंट। मैं इधर आएगा, कल आएगा।
দেশ ছাড়ার আগে হাসিনা জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণ রেকর্ড করতে চেয়েছেন, কিন্তু তিনি সেই সুযোগও পাননি।
मैं इधर भी नेट नहीं है, मेरे को रिचार्ज मंथ। ओके, अभी कितना एस टी सी है?
দেশি বিদেশি দেশি খবর খুবই স্বাভাবিকভাবে দেশি গণমাধ্যমের খবরের শিরোনাম হবে এই প্রসঙ্গ, কিন্তু বিদেশি খবরগুলো আহ ইন্ডিয়ার সবগুলো গণমাধ্যমই বলা চলে এখন এটি খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ।
पिछला महीने कितना डाला? सॉरी, बांग्ला बांग्लादेश इसका वो श्रीलंका वो रेस्टोरेंट है, वो बोला इधर जाओ, इधर आदमी है, तुम जाओ उधर। पिछला महीना कितना डाला था?
হাসিনার পদত্যাগ, বাংলাদেশের ছাত্র নাগরিক অভ্যুত্থান, জনতার জোয়ার এবং এক ধরনের দেশ ত্যাগে বাধ্য হওয়া, সেই প্রসঙ্গটি যেমন গুরুত্ব নিয়ে আলোচনায়, ঠিক তেমনি আন্তর্জাতিক যে গণমাধ্যম সেই প্রত্যেকটি গণমাধ্যমে আসলে এই প্রসঙ্গ খুব গুরুত্ব নিয়ে আলোচিত হচ্ছে এবং এতক্ষণে আসলে খবরের শিরোনাম হয়েছে।
सॉरी, पिछला महीना हाँ मैं इधर भी पिछले महीना में आठ चेक करो तुम्हारा नाम क्या है? कमाल।
এই আজকের যেই প্রেক্ষাপট সেটি আসলে।
বিব্রতকর, অস্বস্তিকর, অপ্রত্যাশিত। কিন্তু এর ঘটনার যে পরিক্রমা সেই জায়গাটায় যেভাবে ঘটেছে, মাত্র এক মাসের ব্যবধানে বলা চলে সেই প্রসঙ্গটি এসেছে। অর্থাৎ এক জুলাই থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌক্তিক কোটা সংস্কারের যেই দাবি, সেই দাবির পরিপ্রেক্ষিতে, যে দাবি আসলে দুই হাজার আঠারো সালে পূরণ হয়েছিল, এক প্রকার পূরণ, যদিও শিক্ষার্থীদের তখনকার আন্দোলনের সঙ্গে একেবারে সম্পূর্ণ একমত হয়ে পূরণ হয়েছিল, ব্যাপারটা এরকমই নয়। তখনও শিক্ষার্থীরা কোটা সংস্কার চেয়েছিলেন, কিন্তু সেই জায়গাটায় নির্বাহী আদেশে কোটা সংস্কার না করে সম্পূর্ণ
कितना का पैकेज है वो शो नहीं होता है। बस
है।
কোটা প্রথাই বাতিল করা হয়।
खाली एक पैकेज है।
পরবর্তীতে আহ
हाँ,
कितना का कितना बीडी वाला पैकेज है ये शो नहीं करते हैं ना।
চলতি বছর জুলাইয়ের আগেই, জুনেই বলা চলে,
मैं एट पॉइंट फाइव है।
एट पॉइंट फाइव
আদালতে হাইকোর্টে কিছু শিক্ষার্থীর বা মুক্তিযোদ্ধা
हाँ, पहले
अभी एट पॉइंट सेवन फिफ्टी है।
সন্তানের আসলে এক ধরনের একটি রিট করা হয়।
अभी एट पॉइंट सेवन फिफ्टी है।
মুক্তিযোদ্ধার সন্তানের সেই রিটের পরিপ্রেক্ষিতে কোটা বাতিল করে আদেশ দেওয়া হয়। তারপর ফুঁসে উঠে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শিক্ষার্থীরা।
दो रुपये अठाना ज्यादा है।
वैट
প্রথমে ঢাকা
हाँ, वो क्या है?
वैट है, वैट
বিশ্ববিদ্যালয় এলাকায় যে আন্দোলনের সূচনা হয়েছিল, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়
वैट है। हाँ, तुमको मालूम नहीं इधर
इधर नहीं बताता है,
मेरा कौन सा ऑफर मालूम नहीं,
সেই আন্দোলন আর থাকেনি। কেননা ঘটনার পরিক্রমা, যেটি বারবার বলছি যে প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্তের যে
ये शो नहीं होता है, शो नहीं आता है, शो नहीं होता है।
शू नहीं होता है।
গুরুত্ব, প্রতিটি মুহূর্তের যে আচরণ, প্রতিটি মুহূর্তের যে অবস্থান, প্রতিটি
मेरा नाम जसील है, तुम्हारा
ओके,
মুহূর্তের যে গতিবিধি,
नाम कमल है।
हमारा
সেসব পুরো আন্দোলনটাকে একটা অন্যরকম পর্যায়ে নিয়ে গিয়েছে এবং কোনো কিছুই শেষ
मैं
अभी पैसा दे रहा है ना,
পর্যন্ত কারো হাতে আসলে ওইভাবে নিয়ন্ত্রিত থাকেনি।
इधर भी वो रेस्टोरेंट मालूम, कस्बा रेस्टोरेंट,
কেননা এই অর্থে নিয়ন্ত্রণ থাকেনি
हाँ, उधर अटेंडर है
रेस्टोरेंट नाम नहीं मालूम है।
যে প্রতিটি মুহূর্তের বা সময়ের যে মূল্য সেটি।
मेरा। हाँ, उधर नया है। मैं इधर भी वो ट्रांसफर है वो शॉप
नंबर नंबर मालूम है?
Number three four.
Three four
अभी देखो तारीख देखो, एक मिनट सॉरी, अभी तारीख देखो सोलह तारीख है।
okay
बाकी कितना ज्यादा है?
sixteen one महीना, एक महीना, एक महीना नेट, एक महीना डेट
एक महीना ज्यादा है, एक महीना डेट अच्छा है। ओके, वो देखो मैं एक मिनट बेटा, वो मैं छः छः महीना मेरा डेट थोड़ा ज्यादा बनता, वैलिडिटी बनता, ऐसा बात किया, ऐसा बात किया ना, ए, क्या बोला, एक साल का नहीं चाहिए, वो सिक्स मंथ का चाहिए वैलिडिटी।
बराबर। ओके ओके सिक्स मंथ का चाहिए।
कितना पैसा?
सिक्स मंथ का अभी आएगा आपको four point five,
six month का four point five.
four point five.
Okay, six month का फोर पॉइंट फाइव, फोर पॉइंट फाइव।